এই মেয়ে, সমস্যা কি আপনাদের? সাইকেল চালাতে পারেন না তো রাস্তায় এসেছেন কেন?
আমি আস্তে কথা কন, নিজের চোখে আলমারিতে রেখে আইছেন, আইছেন বড় বড় কথা কইতে।
আর তাছাড়াও আপনি যে মাটিতে পড়ছেন এই মাটি হইছে সোনার মাটি।
এই সামরা, কত সাহস কর না, তুই আমাকে গায়ে কাদা মেরে দিছ।
সোনার মাটি না? আরে সোনার মাটি আপনাদের মাখা দিয়ে আপনাদের সোনা বানাই।
তোর সাহস দেখে তো আমরা অবাক।
তুই পোলা দেখে আজকে তোরে ছাইরা দিলাম, বুঝছস? তুই যদি মাই হইতি না, আজকেই তোরে বুঝাই দিতাম কত ধানে কত চাই।
ধরেন মিষ্টি খান, আমি যাইগা।
আমরা কি ফকির নাকি? তোর মিষ্টি তুই খা।
আমার মিষ্টি তুই খা।
আল্লাহ গো, আব্বা আম্মা, আপনারা লাঠি নিয়ে আসেন।
দাঁড়াও,
এটা তো দেখছি সায়েম,
আমি সাহেব না, ওই চোর, আমি ডাকাত। আরো কিছু থাকলে আমারে বলো।
আমার ছোট ভাই। কিন্তু ভাই তোর এই অবস্থা করলো কে?
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দুইটা পেতনির সাথে দেখা হয়েছে, তারপরে এই অবস্থা। মানুষ পেতনি
এই সামরা আমাকে বাড়িতে কি করে?
তোরা সবাই সবারই চিনস নাকি?
চিনি তো, এই সেই পেতনি।
কি আমরা পেতনি?
ও হইতেছে আমার ছোট ভাই সায়েম, আর সায়েম আর এরা দুইজন আমার দুই মাত্র সাথী।
মানে
তার মানে এই দুইজন আমার বিয়ায়।
আচ্ছা যা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এলো।
আমার না একটু লবণ কম হয়েছে, একটু লবণ দেওয়া যায়?
খান খান। আমাদের এই গ্রামটা খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর।
গ্রামটা সুন্দর হলেও গ্রামের সাথে আপনাদের চেহারার কোনো মিল নাই।
এই বিয়াই, গ্রামের সাথে চেহারার মিল নাই মানে? আপনার কথাবার্তা আমার বলদ মার্কা কেন? হ্যাঁ,
এটা আপনার মেয়ে মানুষই চিনেন না, বুঝছেন? তুই ওরে ধর, শালারে ধর।
এই ধর তো শালারে।
আমার শালা কনকা, আমি আপনাদের বিয়াই।
তোর বিয়ের গোষ্ঠী মেরে ওরে ধর তুই।
আরে বিয়াই, পিঠা খাইলে যে পিঠার নাম জানতে হয় সেটা মনে হয় আপনি জানেন না।
কি পিঠা ভাবি?
জামাই পিঠা, তুমি তারে পিঠা খাওয়াইলে বিয়াই পিঠা খাওয়াইবা। তুমি জামাই পিঠা কে লেগে খাওয়াইতেছো?
পোলাটা খাইতেছে, খাইতে দে। এই যে জামাই চলে আইছে, জামাইয়ের জন্য জামাই পিঠা।
এই বাড়ির একমাত্র জামাই হইলাম আমি, আমি তো এই জামাই পিঠা খামু। আরে দে।
কপালে থাকলে জামাই আমিও হতে পারি।
এই বিয়াই, আপনি এই বাড়ির কার জামাই হইবেন?
তোরা দুজন থামবি না থাপ্পড় খাবি? থাপ্পড় দিয়ে দাঁত ফেলা দেবো। দেখেন দিয়া পোলাটা খাইতেও দেয় না। এই চল,
তুমি তোমার দেওয়ারে ঠাইছা ঠাইছা খাও।
খাও।
সরি,
ঠিক আছে, এখন আমি কেন হমু? ভাই বেশি জোরে বানবেন না কিন্তু বিয়াই।
এখানে কয়টা আঙ্গুল হবে?
11।
ঠিক আছে, যা।
আজকের মতন খেলা বন্ধ, অনেক হয়েছে। এই চল, বেশ চলেন।
গ্রামে বইসা একলা একলা দুইটা ফুলের মধু একা খাইতাছো, তুমি কিচ্ছু বুঝো না।
মধু তো মৌমাছি খাই, কিন্তু ভাই আমি তো মৌমাছি না।
তুই হইলি সেই মৌমাছি যে কিনা আমগো ফুলের মধু বইসা বইসা একলা একলা খাস।
যত তাড়াতাড়ি পারস গ্রাম ছাড়বি, তাইলে
বুঝবি রকি জকি কি জিনিস।
তোকে এত বড় সাহস, আমার কোন একটা জায়গায় হাত তুলছস? কে তোকে কল্লা যদি না ফালাইছি তোরা দেখিস। একটা ফিক্কা মারমু বডি যা।
চলেন শুরু করি।
কি শুরু করার কথা বলছেন?
খেলবো লুডো।
বে আমারে খায়েন না, আপনি তো সুযোগ পেলে খাইয়া দেন।
হ্যাঁ বিয়াই খাইয়া দিছি।
খাইয়া দিছে,
আমিও খায়া দিই।
আবার খাইয়া দিল। হায় হায় রে, আমার ছোট ভাই শহর থেকে এসে তো গ্রাম নষ্ট করে দিতেছে।
আরে আসেন আসেন বসেন, আপনিও খেলেন ধরেন।
আমি এসব খাওয়া খাইতে নাই।
আরে দুলাভাই খেলেন তো, আপনারও খেয়ে দিই।
এইসব কথা বলো না, তোমরা যে সব ফাউল ফাউল কথা বলতেছো, খাওয়া খাওয়ার কথা বলতেছো, এই কথাগুলো যদি তোমাগো বোনের কানে যায়, তোমাগো আগে আমার ঝাড়ু পিটা করে এই বাড়িতে বাইর করে দিব।
তোমার শালি দুইটা খুললো, শুধু আমারই খাচ্ছে, তোমার একটু খা।
আপনারা আমার এই মনটা দিতেছে।
মাথা ঠিক আছে নাকি তার ছিঁড়ে গেছে?
তুমি ঠিক কইছেন, আমার তো সবকিছুই ছিঁড়ে গেছে। আমার মন, আপনি কি আমার এই মনটা নেবেন না?
হ্যাঁ নিব, সব নিব, কেন নিব না বলো? কিন্তু যখন ভালো দাম পাবো বিক্রি করে দিব।
যা খুশি তাই করেন, কিন্তু আমার আপনারই চাই। ওই দেখ দেখেন কি জানি আইতেছে।
আপনার কি হলো? আপনি ওকে মন দিতে চান?
শুধু মন কেন বিয়াই, মন প্রাণ দেহ যা কিছু আছে সব উজাড় করে দিতে চাই।
মন প্রাণ দেহ উজাড় করে দিতে তাই ভাই, আপনার তো স্যার থাকে এই ছোট্ট মনে কয়জনকে জায়গা দিব বলেন?
আপনার বুকের এই পাশে বা এই পাশে, এক পাশে জায়গা দিলেই চলে। ওই দেখেন কি দেখা যায়।
আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, চেয়ারম্যানের দুই পোলার সাথে আমার দুই মেয়ের বিয়ে দিব।
দরকার হলে গলায় ফাঁসি দিব, তারপর ওই চেয়ারম্যানের পোলার বিয়ে করবো না।
আমরা দুইজন মিলে ডিসিশন নিচ্ছি, আমরা এক লগে বিয়ে করবো আর একজনের বিয়ে করবো।
আমরা বিয়ে করলে বিয়ে করবো।
তোমরা কি জীবনে কোনোদিন শুনছো দুই বোনের একই সাথে একজনের সাথে বিয়ে হয়?
হায় হায় রে, আমি যেমন কি করি।
আপনার হয়তো জানার চেষ্টাও করেননি, আমি একটা রিলেশনে আছি, আমার গার্লফ্রেন্ড আছে।
কি? তুমি এগুলো আগে কেন বললো না? আগে বললে তো এত ঝামেলা হইতো না।
আমার এতদিন ধরে কোনো চাকরি বাকরি নেই, এই কারণে বাধ্য হয়ে আমি আপনার বাড়িতে থাকতেছি। আজকে সকালবেলা আমি আপনার একটা খুশি সংবাদ শোনাতে চাচ্ছিলাম, আমার একটা চাকরি হয়েছে আর সায়েম এইখানে আসছে আমার নিয়ে যাইতে। আগামী মাসে ইনশাল্লাহ আমি আর আপনার মেয়ে ঢাকা শহরে চলে যাবো।
এই চলো আমরা ভিতরে যাই। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি আনতে হইব, চলো।
আপনারা দুইজন আমাকে ভুল বুঝবেন না, যদি আমি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন।
বেঈমান।